রাতে তোমাদেরকে ভিউটা আবার দেখাবো। হাই, আমি জিনিয়া আর আমি থাকি জার্মানিতে। তো এতদিন তোমরা আমাকে বাড়িতে দেখেছো, আজকে হঠাৎ করে এরকম একটা সুন্দর রুম, এটা হচ্ছে একটা হোটেল। সো আমি পেয়ে গেছি হচ্ছে চাকরি জার্মানিতে। এখন আর তোমরা আমার ইউনিভার্সিটির ব্লগ দেখবে না, আমারও মনটা খারাপ। তো আমি হচ্ছে হাইলবর্ন নামে একটা শহরে জার্মানির, সেখানে হচ্ছে আমার নতুন চাকরির জায়গা। তো আপাতত আমি এখন এই শহরেই রয়েছি। হঠাৎ করে পড়তে পড়তে চাকরি, হ্যাঁ এমন একটা সুযোগ এসে যায় আমার হাতে। আমি এরকম অ্যাপ্লিকেশন করতাম বরাবরই, তো হঠাৎ করে এরকম একটা সুযোগ এসে যায় আর সেটাকে হাতছাড়া করিনি। কারণ at the end of the day সবার মোটিভ একটাই, যে একটা ভালো চাকরি করা, পরিবারকে ভালো রাখা, নিজেও ভালো থাকা। যেটা বলছিলাম, এটা হচ্ছে হালবর্ন শহর, আর আমি একটা খুব সুন্দর রুম পেয়েছি এখানে। এখান থেকে ভিউটা দেখায়, দেখো এখানে একটা সুন্দর পুরনো চার্চ। এবার এখান থেকে দেখো, এটা হচ্ছে সামনে, এই জায়গাটা হচ্ছে ক্রিসমাস মার্কেট বসেছে। একদম আমি হোটেলের রুমটাও পেয়েছি, খুবই সুন্দর। এখানে হচ্ছে আর একটা খুবই সুন্দর চার্চ। রাতে তোমাদেরকে ভিউটা আবার দেখাবো। এটা খুব সুন্দর লাইট টাইট দিয়ে ওরা সাজিয়ে রেখেছে, এখন দিনের বেলা বোঝা যাচ্ছে না। এখানে হচ্ছে আর একটা চার্চ। সো পরপর তিনটে চার্চ, খুবই সুন্দর। আর খুব অদ্ভুতভাবে আমি যেখানেই থাকি আমার রুম থেকে ভিউগুলো খুব সুন্দর হয়, আমি জানি না কেন। সেটা ইউনিভার্সিটির অ্যাপার্টমেন্ট বলো বা যেখানে আমি আগে থাকতাম বা অস্কারের মালিকের ওখানে, যেখানেই থাকি সেখানে কিন্তু ভিউজগুলো দারুণ সুন্দর হয়। তো সেই জন্য আমি এই বিষয়ে কিন্তু খুব লাকি নিজেকে মনে করি। সো এখন যাবো চলো নিচে, হোটেলে কমপ্লিমেন্টারি ব্রেকফাস্ট আছে। তো আজকে হচ্ছে স্যাটারডে, আজকে আমার ছুটির দিন, কাজে ছুটি নেই। আমি কিছুদিন আগে শুরু করেছি, সেটা তোমাদেরকে বলা হয়নি, আর ব্যস্ততার মাঝে ভিডিও করা হয়নি। তো এখন নিচে যাব, গিয়ে তোমাদেরকে দেখাবো টুকটাক যতটা শ্যুট করা যায়। তারপর একটু বেরোবো টুকটাক শহরটা দেখতে।
ব্রেকফাস্টে নিয়েছি ক্রুসঁ, তার সাথে স্ক্র্যাম্বলড এগস, একটু জ্যাম, মধু, শসা আর গ্রিন টি।
ব্রেকফাস্ট করে এসে দেখি বাইরে সুন্দর রোদ্দুর বেরিয়েছে, আর এই রোদ্দুরটা প্রায় আট ন দিন পরে বেরোলো। এর মধ্যে কোনো রোদ ওঠেনি, পুরো মেঘ। ইনফ্যাক্ট আজকে টেম্পারেচার তোমাদের দেখাই। দেখো আজকে ওয়ান, একবার রোদটা দেখাই, কি দারুণ লাগছে রোদটা। দেখো সবাই আজকে বেরিয়েছে, আজকে শনিবার, দারুণ ওয়েদারটা এত সুন্দর লাগছে, মানে আজকে বাইরে বেরোতেই হবে। শনি রবিবার আমি একটু বেশি লেট করে ঘুমাই, রোজ যেহেতু সকাল সকাল কাজ, বেশি আর ঘুমানো হয় না, তো অভ্যাস হয়ে গেছে যে সকাল সকাল ওঠা। তো এখন বেরোবো হচ্ছে টুকটাক শপিং করতে, because Christmas আসছে। বড় জ্যাকেট, শুজ পরে নিয়েছি যাতে ঠান্ডা না লাগে।
এটা ক্রিসমাস মার্কেট, যেটা দূর থেকে দেখাচ্ছিলাম। আশপাশ দিয়ে এরকম ক্রিসমাস ট্রি দিয়ে সাজিয়ে রেখেছে, মাঝখানে একটা বড়, এটা একদম সিটি সেন্টারের মাঝখানে। আমি ঠিক ওইখানে থাকি, ওর ওপরটা। শপিং হয়ে গেছে, এখন যাচ্ছি বাড়ি। ওই ওপরে যে তিন নম্বর ঘরটা, ওটাই আমার একদম বেস্ট রুম। যখন আমি বেরিয়েছিলাম এত লোক ছিল না, এখন আস্তে আস্তে বেশি দুপুর হচ্ছে আর প্রচুর লোক হচ্ছে। এই জায়গাটায় মেনলি ক্রিসমাস মার্কেটটা এই ডান দিকে, মানে সারা শহরটা জুড়েই, কিন্তু এখানটায় হচ্ছে মেইন গ্যাদারিংটা। আমি বেশি কিছু নিইনি, টুকটাক কিছু বেল্ট দরকার ছিল আমার একটা, এই দুটো বড় সুটকেস নিয়ে এসেছি, তো আমার একটা ব্যাগের খুব দরকার ছিল, তো সেই জন্য এই ব্যাগটা নিলাম। বেশ সুন্দর হয়েছে ব্যাগটা, দেখে তো আমার খুবই ভালো লাগছে। তো এই একটা নিলাম ব্যাগ, আর টুকটাক জিনিসপত্র এটিকে ম্যাক্স থেকে নিলাম। সো এখানে প্রথমে একটা আয়না দিয়েছে, আর এখানে হিটারের কন্ট্রোল নর্মাল, আর এটা হচ্ছে বেড, ডাবল সাইজ বেড। আর তোমরা ভিউটা তো সকাল সকাল দেখেই নিয়েছো কত সুন্দর। নর্মাল টিভি, ওয়াটার বয়লার, যেরকম নর্মাল থাকে সব জিনিসপত্র সেরকম, এমন কিছু স্পেশাল নয়, খুবই নর্মাল, বাট ভিউটা খুব দারুণ। খুবই বেসিক জিনিসপত্র। আর এখানে ছোট্ট একটা ওয়ার্কিং স্পট মতো, আমি এখানেই মোটামুটি বসে মার সাথে কথা টথা বলি। আর এইটুখানি, খুবই বেসিক রুম একটা। বাজে সন্ধ্যে সাত। এখানে সবাই তাড়াতাড়ি ডিনার করে নেয়, আমারও ওই অভ্যাস হয়ে গেছে খেয়ে খেয়ে। আজকে একটা চাইনিজ রেস্টুরেন্ট থেকে আনলাম, এটা হচ্ছে তোমার থাই কারি চিকেন দিয়ে, আর সাথে হচ্ছে রাইস। এটাই হচ্ছে আমার ডিনার।